বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে শুরু করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চলে গিয়েছিলাম মতিঝিল হলিডে মার্কেটে, আর আমি যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, সেই জন্য পুরো মার্কেটটা ভিডিও করা হয়নি। প্রতিটা জিনিসই খুবই সুন্দর। যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে নিয়েছি। এই যে মোবাইলের কাভারগুলো কিন্তু খুবই সুন্দর। এই কাভারটা আমি নিয়েছি, অনেক সুন্দর। এই থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর, তবে আপনাদের দেখে নিতে হবে। অনেকগুলো জিনিসই নেওয়া হয়েছে, সেটার আর ভিডিও করা হয়নি। এই কাপ কেকের বাটিগুলো খুবই সুন্দর।
এখানে মেলামাইনের খুব সুন্দর ডিশ পাওয়া যায়, আর এগুলো খুবই সুন্দর। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে ভিডিওটি দেখেছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।